হুম। আজকে আপনাদের এই গরমকালে ব্রুডিং ম্যানেজমেন্ট সম্বন্ধে সবাই অনেক অভিজ্ঞতা, তারপরেও আমি কিছু বাস্তব অভিজ্ঞতা আপনাদের শেয়ার করব। হয়তো এটা জানার জিনিস, তারপরও অনেক সময় অনেকে আমরা ভুলে যাই। এখন গরমের সময় তাপমাত্রা কিন্তু অত্যাধিক বেশি। এই তাপমাত্রাতে আমরা যখন ব্রুডিং করব, অনেকে দেখা যাচ্ছে তাপ বেশি দিয়ে ফেলেন, এই কারণেও বাচ্চা কিন্তু হলো হাঁপাইতে থাকে, বাচ্চা বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়। এই তাপমাত্রাটাকে আমাদের সবচেয়ে বেশি মনিটরিং করতে হবে। গরমের সময় যখন বেশি তাপমাত্রা বেড়ে যাচ্ছে, তখন জাস্ট শুধু ব্রুডিং এর মধ্যে এনার্জি, সাদা বাল্ব, মানে শুধু মুরগি যাতে খাওয়ার পানি দেখে খাইতে পারে, এই বিষয়টা নজর রাখতে হবে। আবার দেখা যাচ্ছে ভোরে বা বৃষ্টি আসলো, তখন তাপমাত্রাটা কমে যায়, তখন এই তাপমাত্রাটা বাড়ানোর জন্য এনার্জি বাল্বের পাশাপাশি ব্রুডারের মধ্যে আমরা একশো ওয়াট বা দুইশো ওয়াট প্রয়োজন অনুযায়ী এই বাল্বগুলো বৃদ্ধি করে দেব। আর আরেকটা বিষয় আপনাদের দেখাবো যে আমরা সবাই যদি একটু সচেতন হই, তাপমাত্রা কখন কি আমরা তো আসলে বুঝতে পারবো না। আমরা এই জাতীয় যদি একটা মিটার আমরা ফলো করি তাহলে পরে সবচেয়ে ভালো হয়। তেমন এটা আমার নিজের ফার্মেই এখন সকাল পেরিয়ে এখন প্রায় এগারোটা বাজতে চললো। আমাদের এখন ঘরের তাপমাত্রা প্রায় বিরানব্বই ডিগ্রি তাপমাত্রা সেলসিয়াস তাপমাত্রা আছে, বিরানব্বই ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা অবস্থান করতেছে। তো এখন আমরা বাল্বগুলো মোটামুটি এনার্জি বাল্ব, এনার্জি বাল্বের পাশাপাশি আমরা কিন্তু হচ্ছে কিছু কিছু বাল্ব একশো ওয়াটের বাল্ব কিছু ইউজ করছি। এই তাপমাত্রাটা যখন আবার একটু বৃদ্ধি পাবে তখন আমরা কিন্তু এই বাল্বগুলো অফ করে দেব, দিয়ে শুধু মুরগি যাতে খাওয়ার এবং পানি দেখে খেতে পারে এই ব্যবস্থা করে দেব। এবং আরেকটু বলে রাখি যে প্রয়োজন যদি হয় অতিরিক্ত যখন হলো তাপমাত্রা হবে, মুরগি যদি হাঁপায়, সেক্ষেত্রেও আমরা কিন্তু হলো ফ্যানের বাতাসের ব্যবস্থা করব। এই বিষয়গুলো আমি মনে করি যে বেশি বেশি করে নজর দেয়া প্রত্যেকটা খামারির প্রয়োজন বলে আমি মনে করি। ধন্যবাদ।